শক্তিশালী আর্জেন্টিনার বিপক্ষে পাত্তাই পেল না চিলি। বিস্তারিত জানুন ভিডিও জুড়ে। এখন পর্যন্ত পুরো ম্যাচটাই হয়েছে একপেশে, শুধুমাত্র স্কোরবোর্ড ছাড়া। প্রথমার্ধ শেষে ২০ সেকেন্ডের আগে ধারাভাষ্যকারের কণ্ঠে বলা এই উক্তিটাই হয়তো আর্জেন্টিনা এবং চিলির ম্যাচের সবচেয়ে উপযুক্ত সারাংশ। পুরো ৯০ মিনিট আর্জেন্টিনা এতটাই আধিপত্য দেখিয়েছে, তাদের গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেজ বল স্পর্শ করেছেন মাত্র ১২ বার। বিপরীতে চিলির গোলরক্ষক সেভ করেছেন ৮টি বল এবং রিকভারি করেছেন ১২ বার। আর্জেন্টিনার আক্রমণভাগ এতটাই ব্যস্ত রেখেছিল তাদেরকে যে বলার বাহুল্য রাখে না, কিন্তু শেষ পর্যন্ত লাউতারো মার্টিনেজের গোলে জয় নিশ্চিত করে আর্জেন্টিনা। প্রথমার্ধে টানা আক্রমণ করেও গোল পায়নি আর্জেন্টিনা। উপরন্তু ৩৭ মিনিটে লিওনেল মেসির দূরপাল্লার শট ভারী লেগে চলে যায়। হতাশার মাত্রা তাতে আরও বেড়ে যায়। পুরো ম্যাচে আধিপত্য দেখিয়েছে আর্জেন্টিনা। ৬৩% বল দখলে রেখে চিলির গোলমুখে শট নিয়েছে টোটাল ২৩টি, যার মধ্যে টার্গেটেড ওয়ান শট থাকে ১০টি। তবে শরীরী ফুটবল খেলেছে দুই পক্ষই। মোট ১১ বার বেজেছে ফাউলের বাঁশি। এমনকি মেসিকে একবার চিকিৎসার জন্য যেতে হয়েছে মাঠের বাইরে। সেখান থেকে ফিরে এসে মেসি হয়েছেন আরও বেশি ক্ষুব্ধার। যদিও চিলির রক্ষণ দুর্গ ভেদ করতে পারেননি মেসি। এক পর্যায়ে অবশ্য আর্জেন্টিনার বাধ্য হয় দূরপাল্লার শটে নির্ভরতা বাড়াতে থাকে। ডিবক্সের বাইরে থেকে একের পর এক শট নিতে থাকে তারা। শেষ পর্যন্ত ম্যাচের ৮৮তম মিনিটে মেসির নেওয়া কর্নার কিক থেকে দুর্দান্ত গোল করেন লাউতারো মার্টিনেজ। এতে করে চিলির বিপক্ষে জয় নিশ্চিত হয় আর্জেন্টিনার।